হরে কৃষ্ণ। একাদশীতে পঞ্চরবি শস্য নিষিদ্ধ। এই পঞ্চরবি শস্য কি কি তা আজ আমরা জানব। এক, ধান জাতীয়, যেমন চাল, মুড়ি, চিড়া, শ্যামা চাল, সুজি প্রভৃতি। দুই, গম জাতীয়, যেমন আটা, ময়দা, সুজি, হরলিক্স, মিষ্টি, বিস্কুট প্রভৃতি। তিন, যব বা ভুট্টা জাতীয়, যেমন ছাতু, খই, রুটি প্রভৃতি। চার, ডাল জাতীয়, যেমন মুগ, মাসকলাই, খেসারি, মসুর, ছোলা, বরবটি, সিম, মটরশুঁটি, মটর ডাল, ছোলার ডাল প্রভৃতি। পাঁচ, তৈল জাতীয়, সরিষার তেল, সয়াবিন তেল, তিলের তেল প্রভৃতি। তবে আমরা সূর্যমুখী তেল, বাদাম তেল বা ঘি ব্যবহার করতে পারি। সকলে আপনারা একাদশী ব্রত পালন করুন এবং বেশি বেশি ভগবানের কৃপা লাভ করুন। হরে কৃষ্ণ, হরি বল।